পৃথিবীতে ইসলাম ছাড়া নারীর সম্মান অধিকার কেউ দেয় নাই। যারা বলে ইসলাম দেয় নাই, এরা পৃথিবীর নিকৃষ্ট চরিত্রহীন লম্পট। পবিত্র রাজনীতি শিখাইছেন আমার আল্লাহ এবং আল্লাহর পক্ষ হয়ে শিখাইছেন উম্মতকে রহমতের নবী। শ্রেষ্ঠ রাজনীতির শিক্ষক আমার রসুল। এই রাজনীতি জমিনে থাকলে কোনো ধান্দাবাজি আর চান্দাবাজি চলবে না। এই জন্য সব চান্দাবাজ আর ধান্দাবাজ এক হয়ে গেছে, ইসলাম আসতে দেওয়া হবে না। মার খাবেন না, খাওয়ার জন্য রেডি হন, খাইতেই হবে যদি ইমান নিয়ে বাঁচতে চান। আর ইমান সারা বাঁচলে কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ, অবশ্যই রসুলের মধ্যে তোমাদের জন্য রয়েছে উত্তম আদর্শ। অবশ্যই রসুলের মধ্যে তো তাদের জন্য ছিল উত্তম আদর্শ। দুই তর্জমা। নবীজি বলেন, মাইয়ুরিদিল্লাহু বিহি খাইরান ইউফাক্কিহু ফিদ্দিন, আল্লাহ যাকে ইচ্ছা করেন হেদায়েত দিবেন, ভালোবাসবেন, তাকে আল্লাহ দ্বীনের সমাজ দান করেন। একটা হলো তাআল্লুম ফিদ্দিন, আর একটা হলো তাফাক্কুহ ফিদ্দিন। তাফাক্কুহ ফিদ্দিন হলো দ্বীনের সমজ পাওয়া, বুঝ পাওয়া, আর একটা হলো দ্বীন সম্পর্কে জ্ঞান অর্জন করা। দ্বীনের জ্ঞানী হওয়া এটা সহজ, কিন্তু দ্বীনের বুঝ পাওয়াটা কঠিন। ইসলাম সম্পর্কে আমার দেশে অনেক আম্মাজানেরাও অনেক গবেষণা কইরা এতটা আগায় গেছে যে কোরআনের মধ্যেও ভুল ধরতেছে। ভুল ধইরা বলে আল্লাহর সবই ঠিক আছে, কিন্তু আমগো নারীদের বেলায় সম্পদের ভাগাভাগিটা ঠিক করে নাই। তো কি পরিমাণ জ্ঞান তাদের আছে, নাহলে কোরআনের ভুল ধরে কেমনে? আমাদের সমাজে কিছু জ্ঞানী আছে, আলেমদের ভুল ধরে, আউজুবিল্লাহও পারে না, বিসমিল্লাহও পারে না, কিন্তু ভুল ধরে আলেমের। এরম বেয়াদব আছে না নাই? এরা দিনের লাইনে জ্ঞানী, কিন্তু দিনের বুঝদার না। দিনের জ্ঞান পাওয়া একটা, বুঝ পাওয়া আর একটা। যে ব্যক্তি দিনের জ্ঞান না পাইল, বুঝ যদি পায় তাহলে সে ডাক্তার হলেও দাড়ি রেখে দিবে। যদি দিনের বুঝ পেয়ে যায়, সে কলেজের প্রফেসর হলেও নামাজ পড়বে। বুঝ যদি এসে যায়, সেই লোকটা জেনারেল লাইনে থাকলেও পর্দা করে চলবে। আর দিনের বুঝ যদি না পায়, তা আলেম হইয়াও বেপর্দায় এক টেবিলে বসবে। কথা বুঝেননি? হ্যাঁ, ভালো করে বুঝেন। এটি রাজনীতি করতেছি আমি, ভালো করে বুঝেন। এই রাজনীতি জমিনে থাকলে কোনো ধান্দাবাজি আর চান্দাবাজি চলবে না। এই জন্য সব চান্দাবাজ আর ধান্দাবাজ এক হয়ে গেছে, ইসলাম আসতে দেওয়া হবে না।
মার খাবেন না, খাওয়ার জন্য রেডি হন, খাইতেই হবে যদি ইমান নিয়ে বাঁচতে চান। আর ইমান ছাড়া বাঁচলে টেনশন নেই। শিয়ালের হাতে মুরগি আমানত দিছেন, উপায় কি? মুরগি আমানত কার কাছে? জবান খুলেন, চালাকি সব ছাড়েন। শিয়াল মুরগি আমানত দিছেন কার কাছে? ফেরত পাওয়ার গ্যারান্টি আছে তো? শিয়ালের কাছে মুরগি দিলে যা হয়, মাদ্রাসা মসজিদের চাবিকাঠি সুদখোর ঘুষখোরের হাতে দিলে তো তাই হবে। সুদখোর ঘুষখোর বেনামাজির হাতে ধর্মের চাবি দিয়েছে জিবরাইল, মিকাইল, কে দিছে? আমরা বলতে লজ্জা লাগে না? ভোটের আগের রাত্রে চুরি করে গোপনে টাকা খাইছেন, লজ্জা করে নাই? বাথরুমে গিয়া 10 গ্রাম পায়খানা খাইও, বাজারে গিয়া হালাল সাবান দিয়ে কুলি কইরো, গন্ধ থাকবে না। যারা ভোটের আগে টাকা খাইছো, জাহান্নামের আগুন ছাড়া কপালে আর শান্তি আসবে না, লেখা রাখো। চোরের হাতে কিছু আসলে এ সমাজে শান্তি হবে না। শান্তি তার মাধ্যমেই হবে যে নিজে না খায় অন্যকে খাওয়ার মন মানসিকতা লালন করে। চোরে তো নিজের চিন্তা করে, অন্যের চিন্তা করে না। আল্লাহ হেদায়াত দান করুন। এখানে অনেক শিক্ষিত মানুষ, বলেন তো আল্লাহর কোরআন সত্য? কত পার্সেন্ট সত্য? সন্দেহ? মাঝে মাঝে এটার সংশোধনী লাগবে? হ্যাঁ, যদি কেউ বলে লাগবে, তাহলে তার জীবনের সংশোধনী লাগবে, কোরআনের না। সেই কোরআন শরীফের মধ্যে সুলাইমান নবী পুরা দুনিয়া চালাইছেন, ঘটনা আসেনি? ইউসুফ নবী মিশরের রাষ্ট্র চালাইছেন, কোরআন শরীফে আছে? রহমতের নবী মদিনার রাষ্ট্র চালাইছেন, ইসলামের ইতিহাসে আছে? আবু বকর, ওমর, ওসমান, আলী রাদিয়াল্লাহু আনহুম দেশ চালাইছেন, আছে? রাষ্ট্র চালানের নামই তো দুর্নীতি নাকি? না রাজনীতি? রাজনীতি। পৃথিবীতে পবিত্র রাজনীতি শিখাইছেন আমার আল্লাহ, এবং আল্লাহর পক্ষ হয়ে শিখাইছেন উম্মতকে রহমতের নবী। পৃথিবীর শ্রেষ্ঠ রাজনীতির শিক্ষক আমার রসুল। আল্লাহ হেদায়াত দান করুন। কেন বলেন কোরআন বা ইসলামের রাজনীতি নাই? কে শিখাইছে আপনাকে এই কথা? হ্যাঁ, আপনারা যে চান্দাবাজি আর ধান্দাবাজি পচা রাজনীতি করেন, এটা ইসলামে নাই। মানুষ জবাই করবেন, এটা ইসলামে নাই। নারীদেরকে রাস্তায় নামাইয়া অর্ধুলঙ্গ করে অধিকারের নামে ভোগের সামগ্রী বানাবেন, পণ্য বানাবেন, এটা ইসলামে নাই। পৃথিবীতে ইসলাম ছাড়া নারীর সম্মান অধিকার কেউ দেয় নাই। যারা বলে ইসলাম দেয় নাই, এরা পৃথিবীর নিকৃষ্ট চরিত্রহীন লম্পট।
যারা বলে ইসলাম নারীর অধিকার দেয় নাই, সম্মান দেয় নাই, এরা চরিত্রহীন লম্পট। হিন্দুদের ধর্ম, খ্রিস্ট ধর্ম, ইহুদি ধর্ম, বৌদ্ধ ধর্মের প্রত্যেকটা ধর্মে নারীর উপরে জুলুম করেছে, ইনসাফ করেছে ইসলাম। এটা বুঝার মেধা নাই, মাথা গরম হয়ে গেছে। বাবায় মারা গেলে ছেলে পাইবে যা, তার অর্ধেক মেয়ে, সর্বনাশ, মেয়ের উপরে জুলুম। মেয়ে অর্ধেক পাইয়াও যে ছেলের 10 গুণ বেশি পাইছে, এটা বুঝার মেমোরি নাই। এই জন্য চান্দি গরম, আর খায়ও তো না পাক, ভালো কিছু খাইলে তো মাথা ঠিক থাকতো। তিন বেলা খাইয়া মদের বোতল দিতেই হবে, না হয় ভিআইপি হওয়া যায় না। সোনার বাংলার যত বড় ভিআইপি তত বড় মদখোর, যত বড় ভিআইপি তত বড় সুদখোর। আর মদ পান করলেই চান্দি গরম, বউরে মা কয়, কি টাঙ্গাইল এলাকায় মদ খাইয়া জিকির করে। আল্লাহ হেদায়াত দান করেন। পৃথিবীতে আল্লাহ পাক মানুষের শ্রেষ্ঠত্ব ধরে রাখার জন্য কিছু নিয়ম পদ্ধতি আল্লাহ দিছেন দুই সিস্টেমে, দোনোটাই মানতে হবে। এক সিস্টেমের নাম রিজালুল্লাহ, আর এক সিস্টেমের নাম কিতাবুল্লাহ। আল্লাহর দেওয়া ব্যক্তি, আল্লাহর দেয়া কিতাব, এই দুইটা যারা মানবে তারা নিজের সম্মান ইজ্জত ধরে রাখতে পারবে। যারা একটা মানবে আর একটা মানবে না, তাদের ধ্বংস মরার আগেই হবে। দেখেন বর্তমান দুনিয়াতে যদি কেউ বলে আমি ব্যক্তি মানি, কিতাব মানি না, ব্যক্তির মধ্যে পৃথিবীতে আল্লাহর দেওয়া ব্যক্তিদের মধ্যে শ্রেষ্ঠ ব্যক্তি রহমাতুল্লিল, আর আল্লাহ যত কিতাব দিছেন এর মধ্যে শ্রেষ্ঠ কিতাবের নাম কোরআনুল করিম। এই দুইটা আল্লাহ দিছেন মানুষের শ্রেষ্ঠত্ব ধরে রাখার জন্য। বর্তমান দুনিয়াতে যারা বলে আমরা ব্যক্তি মানি, কিতাব বুঝি না, মানি না, তারা গোমরাহ। আর একদল আছে বলে আমরা কোরআন হাদিস মানি, কোনো ব্যক্তি মানি না, তারাও গোমরাহ। যারা বলে আমরা কোরআন হাদিসও মানি, কোরআন হাদিস অনুযায়ী ব্যক্তিও মানি, তারা আহলে হক। তারা কি? আহলে হক। শ্রেষ্ঠ ব্যক্তি এবং শ্রেষ্ঠ কিতাব আল্লাহ পাঠাইলেন কোন জমিনে, জানা থাকলে একটু জবাব দেন। শ্রেষ্ঠ ব্যক্তি রহমাতুল্লিল আলামিন, শ্রেষ্ঠ কিতাব কোরআনুল করিম, কোথায় আল্লাহ পাঠাইছেন? মক্কায়। কোথায়? আগে কিতাব না আগে ব্যক্তি? বলেন বলেন। ব্যক্তি। আবার ব্যক্তি পাঠাইয়াই কিতাব দেন নাই, ব্যক্তিটাকে কিতাব বুঝার মতো যোগ্য করে তুলছেন, বুঝানোর মতো যোগ্য করে তুলছেন। কিতাব বুঝা এক জিনিস, বুঝানো আর এক জিনিস, এই দুইটার আলাদা আলাদা ইলম। অনেকে অনেক কিছু বুঝে, বুঝাইতে পারে না। তাহলে কিতাব আর ব্যক্তির মধ্যে তুলনামূলক ব্যক্তির পাওয়ার বেশি। এজন্য দুনিয়াতে আল্লাহ ব্যক্তি পাঠাইছেন বেশি, কিতাব পাঠাইছেন কম। ব্যক্তি পাঠাইছেন আগে, কিতাব দিছেন পরে।
আমার রসুল কেমন শ্রেষ্ঠ ব্যক্তি, সারা দুনিয়ার মানুষ যদি এক পাল্লায় দেওয়া হয়, আমার রসুলের ভিন্ন পাল্লায় রাখা হয়, সব সাইডে আমার রসুল শ্রেষ্ঠ। কেমন শ্রেষ্ঠ কোনো তুলনা নেই। জ্ঞানের দিক থেকে রসুল শ্রেষ্ঠ অভিন্ন, মেধার দিক থেকে, গঠনের দিক থেকে, যৌবনের দিক থেকে, শারীরিক শক্তির দিক থেকে। সমস্ত দার্শনিকরা কথা বলে দিয়েছে, পৃথিবীর শ্রেষ্ঠ দার্শনিক মুহাম্মদ। প্রত্যেক বৈজ্ঞানিক বলতে বাধ্য হয়েছে পৃথিবীর শ্রেষ্ঠ বিজ্ঞানী মুহাম্মদ। সমস্ত ঐতিহাসিকগণ বলতে বাধ্য হয়েছে পৃথিবীর শ্রেষ্ঠ ইতিহাসবিদ মুহাম্মদ সাল্লাল্লাহু। সেই ব্যক্তিটা মেধা তুলনাহীন, সমস্ত নবী রসুল সাহাবা তাবি তবে তাবিন সব একদিকে, আমার রসুল আর একদিকে। যেমন তার শারীরিক শক্তি, তেমন তার যৌবনের শক্তি, তেমন তার মেধা, তেমন তার গঠন প্রণালী, চেহারা, তেমন তার মাধুর্যতা। অর্থাৎ আপনি যে কোনো পয়েন্টের দিকে আঙ্গুলের ইশারা করবেন, সেই ক্ষেত্রে রসুল শ্রেষ্ঠ। এবার বলেন তো, সেই রসুল আসলেন কোথায়? মক্কা নগরীতে। কোন সময় আসছেন? কথাগুলো খেয়াল করবেন, ঔষধ দিচ্ছি, ঔষধ আম্মাজানদের জন্য। যেই আম্মাজানেরা অনেক জ্ঞান শিখছেন, অনেক জ্ঞানী হইয়া কোরআনের ভুল ধরার জন্য আন্দোলনে নামছেন, সংশোধন করবে ইসলামকে, কোরআনকে। তো রহমতের নবী আসলেন মক্কা নগরীতে, কি অবস্থায় আপনারা জানেন, তারপর আমি একটু টাচ দিচ্ছি। মক্কায় আসলেন রসুল এমন এক সময়, যেই সময় মক্কার মানুষ ছিল পৃথিবীর নিকৃষ্ট চরিত্রহীন। কেমন চরিত্রহীন? বাইতুল্লাহর মতো দামি একটা ঘর, সেই ঘরকে তাওয়াফ করে নারী পুরুষ উলঙ্গ একসাথে, কোনো পশু জবে করে রক্ত মাখে দেওয়ালে বরকত। তখন আল্লাহ আয়াত নাজিল করছেন, লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। তোমরা যে পশু জবাই করো, এর রক্ত আমার কাছে যায় না, যায় তোমাদের অন্তরের তাকওয়া। আর কে দারাত খৌফে হক দার দিল মাদাম জান্নাতুল মাওয়া দেহাদ ওরা মাকাম জুজবা হক চি জে মখা আজ ইনসো জা ফজলে উ আমস্তে দর জুমলা জাহা। কত বড় খারাপ মক্কার মানুষ, এত খারাপ, অবাধে চলে, কোনো বিয়া শাদী নাই, যখন তখন কুকুর কুকুরনির মতো যৌবনের আদান প্রদান করে। শুধু তাই না, মারাত্মক আর একটা বড় সমস্যা, তারা নারীদের পছন্দ করে না। মহিলারা মাসে যদি অসুস্থ হয়ে যায়, তাদের বিছানা আলাদা করে দেয়। কন্যা সন্তান হলে বাবা লজ্জায় বাজারে যায় না, মুখ দেখায় না, লজ্জা।
ছেলে হলে ঈদের মতো আনন্দ করে, মেয়ে হলে তারা লজ্জায় মুখ ঢেকে রাখে। কন্যা তাদের অভিশপ্ত, মেয়েদের পছন্দ করে না। ঠিক এমন সময় রহমতের নবী মক্কা নগরীতে আসছেন, উত্তম আদর্শ নিয়ে আগমন করেছেন। রহমতের নবী আসিয়া দীর্ঘ 40টা বছর কোথাও কারো কাছে কালেমার কথা বলেন না, নামাজের দাওয়াত দেন না, রোজার কথা বলেন না। দীর্ঘ 40 বছর মায়ার নবী কাফের মুশরিকদের সাথে আলিঙ্গন করেন, মোহাব্বতের ভালোবাসা। এতটা মায়া নবী দেখাইলেন, মোহাব্বতের আদর্শ দিলেন, মুশরিক কাফের সব মুহাম্মদের ভক্ত হয়ে গেল। 40 বছর পরে আমার আল্লাহ কোরআন নাজিল সূচনা করেছেন, নবীজির দাওয়াত শুরু হয়ে গেল। এবার নবী দাওয়াত দেন, ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহু তুফলিহুন। রহমতের নবী দাওয়াত শুরু করলেন, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ। এখন কিছু মানুষ কালেমা পড়ে, কেউ আবার বিরোধিতা করে, মোহাম্মদ রে ভালো জানি, তবে মোহাম্মদের এই দাওয়াত মানি না। ইমাম সাহেবের বেতন দেই, খানা খাওয়াই, ভালোবাসি, তবে ইমামের রাজনীতির বয়ান শুনতে চাই না। কি?